আজকে চাকরি দেব পাঁচ বছর পরে চাকরি শেষ হয়ে যাবে এমন চাকরি আমাদের সরকার দেয় না আমাদের মুখ্যমন্ত্রী দেয় না আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেয় না সুতরাং আমাদের যে চাকরি হবে কখনো কোন প্রার্থীকে সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করি দেওয়া হবে আপনারা দেখেছেন চাকরি মেলা ভারতবর্ষে কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে থেকে গভর্নমেন্টের সময় সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক হতো চাকরি চলে যেত না সে বিষয়ে আমার সেই সম্ভব ধারণাও নেই সুতরাং যেকোনো ইস্যু আমি আগেও বলেছি গভর্নমেন্ট যে ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ না একটা একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল আমরা যখন চাকরি দেব কোন চাকরি ভবিষ্যতে যেন কোন চাকরি না যায় সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব দশ হাজার তিনশো তেইশ যেন না যায় আজকে চাকরি দেব পাঁচ বছর পরে চাকরি শেষ হয়ে যাবে এমন চাকরি আমাদের সরকার দেয় না আমাদের মুখ্যমন্ত্রী দেয় না আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেয় না সুতরাং আমাদের যে চাকরি হবে কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে আপনারা দেখেছেন চাকরি মেলা ভারতবর্ষে কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে ইভেন গভর্নমেন্টের সময় সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো মামলা হতো চাকরি চলে যেত আমাদের সরকার আসার পর যে যে ঘোষণা দিচ্ছেন প্রদান করতে পেরেছি একটা চাকরি আইনের দ্বারস্থ হয়েছে বা কোন চাকরি পথে হয়েছে কাউকে সুতরাং আমি বলবো আন্দোলন করে চাকরি নিতে হবে এমন নয় সরকার স্বচ্ছ নিয়োগীতির মাধ্যমে চাকরি প্রদান করছে আগামী দিনে আইন কানুন নিয়োগ